দাদিরা তার নাতিদেরকে যে পরিমাণ ভালোবাসে, জাস্ট এর এক অংশ যদি ছেলের বউকে ভালোবাসতো তাহলে কারো সংসারে ডিভোর্স হতো না। আমার লাইফে ঘটে যাওয়া একটি ঘটনা, সংসার জীবনে প্রতিনিয়ত যে সকল কোলাহল, নাতিকে দাদি দাদা প্রচুর পরিমাণে ভালোবাসে, কিন্তু ছেলের বউকে দশ ভাগের এক ভাগও ভালোবাসে না। যদি এক ভাগও ভালোবাসতো তাহলে বাংলাদেশের মাটিতে ডিভোর্স হতো না, সংসার ভেঙে যেত না। দেখেন কি ঘটনা ঘটেছে। আমি কিন্তু প্রতিদিন আমার মায়ের কাছে গিয়ে খাওয়া দাওয়া করি, প্রত্যেক দিন আমি আমার মায়ের কাছে গিয়ে সকালবেলা খাই, আর বউ নিয়ে আলাদা থাকি। প্রতিদিন আমার আম্মা আমাকে গরম গরম রান্না করে খাওয়ায় প্রত্যেক দিন সকালে। একদিন যদি না যায় আমার মা মন খারাপ করে, বেটা তুমি আসলা না, তোমার জন্য রান্না করেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম, কেন আসলা না, ফোন দেয়। তা আমি প্রতিদিন আমার ছেলেকে নিয়ে যাই, পাশাপাশি যেহেতু মানে একটু ডিস্টেন্স, গিয়ে খাওয়া দাওয়া করে আসি। তা আমি আমার আম্মাকে জিজ্ঞেস করছি যে আম্মা আপনার খারাপ লাগে না এই যে প্রতিদিন এসে আপনাকে অত্যাচার করি, আপনার উপরে চাপ, এটা খারাপ লাগাতো না? আমি তো আর এখন একা নেই, আমার বউ হয়ে গেছে, সংসার হয়ে গেছে। তো সে কি যে বলো বেটা, ছেলে কখনো মায়ের কাছে ভারী হয়? ভালো লাগে আমার, তুমি আসবা, প্রতিদিন আসবা, তোমার বেটাকে নিয়েও আসবা। তা আমি তারপরে বলছি যে আম্মা আমাকে এত যত্ন করে খাওয়ান, এত রান্না বান্না করে খাওয়ান, ছেলের বউ কাজ কাম একটু উনিশ বিশ করলে এত ভুল ধরেন যে, আমি তো আপনার কাছে বোঝা হয় না। তাহলে ছেলের বউ যদি কোনো কারণে একদিন, তাহলে সেটাকে মেনে নিলে হয় না? আমার আম্মা চুপ, হাসছে, বলছে কই এমন কথা বললা তুমি। আসলে দেখেন আমি যেটা বলতে চাচ্ছিলাম, প্রত্যেকটা পরিবারে এমনই হয়, নাতিকে ভালোবাসবে, ছেলেকে ভালোবাসবে, জান প্রাণ দিয়ে ভালোবাসবে। আপনি যতই মানে চাপ দেন, খেতে চান, হাজারবার রান্না করতে বলেন, যতই জ্বালান না কেন, কোনো সমস্যা নাই, নিজের ছেলে এবং নিজের নাতি। ছেলের বউ যদি জাস্ট একটু লেট করে ঘুম থেকে ওঠে, তাহলেই ভাই হয়ে গেল, ওই বাড়িতে আর সেদিন রান্না বান্না হবে না। বা ছেলের বউ ধরেন রান্না করতে গিয়ে একটু উনিশ বিশ করে ফেলেছে, বাস সেদিনকার খাওয়া দাওয়া বন্ধ। এরকম একটা সিচুয়েশন আমাদের সমাজে। তা আমি প্রত্যেকটা মাকে বলতে চাই যে ছেলে আপনার কাছে ভারী হয় না, ছেলের ছেলে আপনার কাছে ভারী হয় না, ছেলের বউকে এত ভারী লাগে কেন একদিনের জন্য?
দুই দিনের জন্য এত ভারী লাগে কেন? একটা মেয়ে প্রতিদিন সংসারে কাজ করছে, তার শরীরের কন্ডিশন প্রত্যেক দিন একরকম থাকবে না। দেখা যাচ্ছে কোনো কারণে একদিন অসুস্থ, কোনো কারণে তার একদিন ভালো লাগছে না, সেই জায়গাতে কেন আপনি পারেন না? আমি প্রত্যেকটা মাকেই বলতে চাই, এবং মা হিসাবে সবাই ভালো, কারো মা দুনিয়াতে খারাপ না, কিন্তু সেই মাই আবার যখন শাশুড়ি হচ্ছে তখন এই শাশুড়ির মতো শাশুড়ি দুনিয়াতে আর কেউ চায় না। বলে যে আমার শাশুড়ির মতো শাশুড়ি আর যেন কারো না হয়। একই মা, একজনই মা, মা হিসাবে অতুলনীয়, আপনার জানের জান, কিন্তু শাশুড়ি হিসাবে তারাই আবার ডিগবাজি মারে। তো পরিবার ভেঙে যাওয়ার পেছনে, সংসারে অশান্তির পেছনে, বা এই যে যে সকল ডিভোর্স হচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, এর ফিফটি পার্সেন্টই বউ শাশুড়ি। ইয়েস, ফিফটি পার্সেন্ট। বাদ বাকি টোয়েন্টি পার্সেন্ট অন্যজনের সাথে প্রেম ভালোবাসা, আর থার্টি পার্সেন্ট হতে পারে যে হ্যাঁ স্বামীর সাথে, যে অরিজিনালি স্বামী ভালো না। কিন্তু অধিকাংশই সংসারটা ভেঙে যায় শুধুমাত্র শাশুড়ির কারণে। আমার আমার লাইফে আরও একটি ঘটনা আপনাকে বলি, আরও একটি ঘটনা আপনাকে বলি। আমি ছোট থেকেই নিজের কাজ নিজে করতে পছন্দ করি। আমার কাপড় চোপড় আমি ধুই, আমার প্যান্ট শার্ট এগুলো আমি কেচে নিই। যেহেতু আমি মেসে থেকেছি, চাকরি করেছি তিন সাড়ে তিন বছর, নিজের এলাকার বাইরে থেকেছি, ঢাকা, কিশোরগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, হ্যাঁ সাড়ে তিন বছরের মতো থেকেছি। তো আমার কাজগুলো আমি সুন্দরভাবে করতে পারি এবং রান্না বান্নাগুলো আমি চালিয়ে নিতে পারি মোটামুটিভাবে, যে একজন ধরেন বিপদে পড়ে গেছি, আজকের দিনটা আমি চালিয়ে নিতে পারবো, এরকম একটা। তো এতে করে আমার কোনো কখনো সমস্যা হয়নি, বরং আমার আম্মা প্রচুর প্রশংসা করে আমার, যে হ্যাঁ আমার ছেলে অনেক ভালো, আমার ছেলে আমার ছেলের মতো ছেলে হয় না, অনেক ভালো, লক্ষ্মী ছেলে। এই আমি যখন বিয়ে করলাম, বিয়ের পর প্রায় পাঁচ ছয় মাস পর আমার ওয়াইফ যখন প্রেগনেন্ট, তখন আমি বিছানা চাদর কাচছি, কাপড় চোপড় ধুচ্ছি এবং আমার ওয়াইফের যে পরনের কাপড় সেটাও আমি ধুয়ে দিচ্ছি। আমার মায়ের মাথা হাত, সুবহান আল্লাহ, আমার ছেলে শেষ, হায় আল্লাহ গো, আমার ছেলে শেষ, আমার ছেলে শেষ। আমি বাথরুমে আছি, বুঝতে পারি নাই, বের হয়ে আসলাম। আমার ওয়াইফ আমাকে বলছে, তোমার মা তো এই ব্যাপার। আমি বলছি, আমার মা শেষ হয়ে গেল? যাও দেখো। আমার ওয়াইফ অত রাগ করে না, আমাকে বলে, বোঝে। ওই গেলাম, কি হয়েছে আম্মা? বেটা তুমি কাপড় কাচছো, কেমন কথা, মানুষজন কি বলবে, আবার তুমি ওটা নিয়ে যায় নাড়ে দিচ্ছ বাইরে, খারাপ লাগে না? এখন বউ হয়েছে না তোমার?
বলছি আচ্ছা ঠিক আছে ভালো। তো এখন ও অসুস্থ, ওর কাপড় যদি আপনাকে, আপনি যদি ধন, মানিজ্জত থাকবে আমার? আপনাকে তো আমি বলতে পারবো না। আর কাজের মানুষ, কাজের মানুষ নিয়ে পরিবেশ টিকানো সম্ভব? একটি বাড়ির যত রকমের গোপন কথা পাস করে একমাত্র কাজের মানুষ। এই কাজের মানুষই যত দুর্ঘটনা ঘটায়। তা আমার এর জন্য কাজের মানুষ পছন্দ না, একেবারেই পছন্দ না। এবং আমি আপনাদেরকে বলবো যে কখনোই কাজের মানুষকে আপনি আপনার ফ্যামিলিতে, আপনার ঘরে এন্ট্রি দিবেন না, কখনোই না। তা আম্মা চুপ হয়ে গেল, আর কিছু বললো না। শুধু আমাকে বললো যে বেটা ঠিক আছে, কিন্তু তারপরেও আমার খারাপ লাগছে। আমি বলছি আপনার খারাপ লাগছে ঠিক আছে, আপনার যদি কোনো কিছু হয়, আপনার যদি শরীর খারাপ হয়, আপনার ছেলের বউ যদি কোনো কাজ না করে, আমি করে দিব, আমি বেটা না, আমি করে দেবো, এটা আমার অধিকার, আমার দায়িত্ব, আমি করব। ঠিক আমার বউয়ের যদি কোনো কিছু হয় আমাকে তো করতে হবে, আমি তো আর কাউকে বলতে পারি না। তা আসলে দেখেন এই সমাজগুলো কিন্তু এখানেই, হ্যাঁ পরিবারগুলো কিন্তু এখানেই বাধা, যে তারা অন্য নজরে দেখে, অন্যভাবে ভাবে। এখন আমার মাকে আমি বুঝিয়েছি, তিনি বুঝেছেন। অনেক পরিবার আছে কোনোভাবেই বুঝবে না, কোনোভাবেই মেনে নেবে না। তুমি এটা করলা কেন, হ্যাঁ বাসায় এটা কি রাজরানী নিয়ে আসছো, কাকে তুলে নিয়ে আসছো, তুমি কোন বড় লোকের বেটিকে নিয়ে আসছো। হ্যাঁ এই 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 যে এটাকে ইস্যু করে না সংসার জীবনে সবচেয়ে বড় পেরেশানি হয়। এবং আমার কাছে মনে হয় প্রত্যেকটা পরিবারে সংসার ভেঙে যাওয়ার পেছনে শাশুড়ির অবদান থাকে। প্রত্যেকটা সংসারে শাশুড়ির অবদান থাকবেই।